এই তোল তোল তোল, সব তোল, গজা তোল, কচুরি তোল, জিলিপি তোল, নইলে সব কেড়ে নেবে রে। রাম রাম রাম, আমি কার পাল্লায় পড়েছি। আর আপনারা তাড়াতাড়ি মুখ চালান, নইলে শালপাতা দিয়ে না জিলিপি সব হাফিস হয়ে যাবে।
আরে বাস নটবর কাকা, তুমি তো দেখছি বিজনেস টাইকুন।
হ্যাঁ, সেটা কি?
আরে এর মানে হলো তোমার শিমুলপুরা জুড়ে দোকানই দোকান শুধু। দাও তো আমাকে জিলিপি দাও দেখি।
দেখবে তো, ওখান থেকে দেখো, এর বেশি কাশি এলে পয়সা লাগবে।
এই যে কি হলো, এত দৌড়ে আসার কি দরকার ছিল? আমাকে বলতে পারতে, আমি খাওয়াতাম।
বাই গড, যে বাচ্চাদের ওই নিম ডাল দিয়ে দাঁতন করে না, তাকে এই ঝিল্লি চৌধুরী মোটেই ভরসা করে না। তারপর আমাকে কি না কি খাইয়ে দেবেন, তারপর বলে করলার জুস খাও। নটবর কাকা শোনো না, কি আছে আমাকে তাড়াতাড়ি দেখো, আমার পেটে কিন্তু ছুঁচো দৌড়চ্ছে। যদি না দাও না আমাকে জিলিপি, তাহলে তোমার পেছনে আমি ছুঁচো ছেড়ে দেবো একদম।
ছুচোই ছাড়ো বা ইঁদুর ছাড়ো, আমি জিলিপি ছাড়বো না। তুমি একটা জিলিপি চোর।
বাই গড গ্রেস, দেখো এই লোকটা কি বলছে, সাহস তো কম না আমাকে জিলিপি চোর বলছে। মোটেই জিলিপি চোর না, দাও।
না, এসবে ফেসে গেলে হবে না, থানায় যেতে হবে। বৌমা গ্যাং is dangerous, এবং তারা যে শিমুলপুরাতেও ঢুকে গেছে সেটা পুলিশের জানা উচিত। রাবিশ! কি হচ্ছে নাকি দুজনে? থামো তো তোমরা, কি হচ্ছে?
এই লোকটা না আমাকে একেবারে।
আরে এই মেয়ে,
এই চুপ, তুই জানি চুপ, একদম চুপ। নটবরদা, তুমি আমায় কতদিন চেনো?
এই কি বলছো ঋষি দাদা, এই কবে থেকে তোমাকে দেখছি।
হ্যাঁ তাহলে তাহলে আমি বলছি, এই মেয়েটা যা খেতে চাইছে ওকে দিয়ে দাও, আমি টাকা মিটিয়ে দেবো।
বাই গড কংস মামা, একদিনে এত সারপ্রাইজ দেবেন না। প্রথমে তো তেঁতুল পাতা কেন নিয়ে যাচ্ছেন সেটা আমি জানি না, তারপর আবার বলছেন জিলিপি খাওয়াবেন। বাপরে বাপ, যাকে নটবর কাকা শুনে নিয়ে যাবেন, তুমি আমাকে দাও।
দাও দাও দাও, তোকে দাও। আর এই যে জিলিপি চোর, তুমি তুমি যা চাইবে নটবরদা দেবে, কিন্তু তুমি এখানে একদম বসে থাকবে, এক পাও নড়বে না, ঠিক আছে? দাও।
আরে কি হলো নটবর কাকা, দাও তাড়াতাড়ি।
কত দেবো? 250 না 500?
হ্যাঁ, আরে বাবা জিলিপি তো ডেজার্ট, আমি তো একদম স্টার্টার থেকে শুরু করবো। শোনো, কড়া বসাও, হ্যাঁ, গরম তেলের মধ্যে কচুরি ছাড়ো, সেই কচুরি আঙুল দিয়ে ফুটো করলে যেন তার ধোয়া ভুরভুর করে তিনতলার ছাদ অব্দি ওঠে। হ্যাঁ,
এই বসা।
এটা মন দিয়ে কাজ করতে পারো না, এটা কি দেখছো? বিস্কুট ফাঁকা হয়ে গেছে। তুমি জানো যে বিস্কুট ছাড়া আমার মাথা কাজ করে না। যাও বিস্কুট নিয়ে এসো, যাও।
অবলাদা,
আবার কি? ও ঋষি, বসো বসো। বলছি তুমি আজকেই খবর নিতে চলে এলে?
না, আজ যে আপনার কাছে কোনো খবর পাবো না সেটা আমার জানা ছিল, আমি বরং খবর দিতে এলাম।
এই বিস্কুট ফুরিয়ে গেলে না আমি কিচ্ছু ভাবতেই পারি না, মহা মুশকিল হয়েছে। তা শুনি কি খবর দিতে এলে? জরুরি খবর? এরকমই একটা কাণ্ড হয়েছিল সেবারে, মানে ইন the year.
না না অবলাদা দাঁড়ান, আগে আমার কথাটা শুনুন। ইন the year 2024 কি হচ্ছে সেটা আপনি শুনুন। বৌমা গ্যাং বলে একটা গ্যাং অপারেট করছে, চোর জুচুরি এইসব ঘটছে, হিন্দি কাগজ বাংলা কাগজ সব জায়গায় বিজ্ঞপ্তি বেরিয়েছে, মানুষজনকে সাবধান করা হচ্ছে। আপনারা কি এই ব্যাপারে কিছু জানেন?
না।
জানেন না?
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।